নমস্কার, আমি Jhumu Poli, পলিগ্রিলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা অসাধারণ রেসিপি দেখাবো, মাছের বিরিয়ানি। মাছের বিরিয়ানির মধ্যে আর অসাধারণত্ব কি আছে? কারণ মাছটা হচ্ছে ইলিশ। ইলিশ মাছের বিরিয়ানি অন্য সব মাছের বিরিয়ানি থেকে আলাদা, কারণ ইলিশের অপূর্ব স্বাদ গন্ধ বজায় রাখতে হবে, আবার বিরিয়ানির স্বাদও থাকতে হবে, নইলে বিরিয়ানি কিভাবে? এর রহস্যটা লুকিয়ে আছে মশলাপাতির ব্যবহার আর রান্নার পদ্ধতির মধ্যে। আসুন দেখে নিই। ইলিশ বিরিয়ানি মশলা অন্যান্য fish Biryani মশলা থেকে একটু আলাদা, কারণ ইলিশের স্বাদ গন্ধ বজায় রাখতে হবে। আমি নিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি, স্টার অ্যানিস এবং মৌরি। এগুলো একটু হালকা শুকনো সেকে গুঁড়িয়ে নিলেই ইলিশ বিরিয়ানি মশলা রেডি। এবার আসুন বিরিয়ানির ভাতটা বানিয়ে ফেলি। ভাতের জলের মধ্যে সামান্য একটু তেল, জিরে, গোটা গরম মশলা, লবণ দিয়ে দিন। বাসমতি চাল আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে জল ঝরিয়ে তুলে রেখেছি। ফুটিয়ে আশি শতাংশ ভাতটা বানিয়ে ফেলুন। মনে রাখবেন, ভাতটা কখনো পুরো রান্না করে ফেলবেন না। এবার ভিজিয়ে রাখা চালটা ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিতে হবে। ভাত আশি শতাংশ হয়ে গেছে, এবার ছেঁকে নিতে হবে। বিরিয়ানির দমের মধ্যে বাকি ভাতটা রান্না হয়ে যাবে। এক টেবিল চামচ সাদা তেল কড়াইতে দিয়ে দিন। তেজপাতা দিয়ে দিন, রসুন বাটা দিয়ে দিন, পেঁয়াজ বাটা দিয়ে দিন, আধ কাপ দই দিয়ে দিন। আমি মাছগুলোকে একটু লবণ মাখিয়ে রেখেছি। মাছগুলো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিন। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিন। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার দেখে নিন মাছটা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে রেখে দিচ্ছি।
এবার এই গ্রেভির মধ্যে হাফ কাপ দই দিয়ে দিতে হবে। বেরেস্তা দিয়ে দিন, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিন, জাফরানের রং একটু দিয়ে দিতে হবে, ঘি দিয়ে দিতে হবে, চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে, ইলিশ বিরিয়ানি গুঁড়ো মশলাটা দিয়ে দিতে হবে, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। সাধারণ বিরিয়ানিতে ধনে পাতা, পুদিনা পাতা ব্যবহার করা হয়, কিন্তু ইলিশের স্বাদ গন্ধ বজায় রাখার জন্য ইলিশ বিরিয়ানিতে আমরা এগুলো ব্যবহার করি না। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিতে হবে। মশলাটা দু তিন মিনিট নাড়াচাড়া করে নিন। মশলাটা হয়ে গেছে, এবার অর্ধেকটা গ্রেভি তুলে নিতে হবে। এবার বিরিয়ানির পরতগুলো সাজিয়ে ফেলছি। একটা ভাতের পরত দিয়ে দিন, একটু বেরেস্তা দিয়ে দিন, মাছগুলো এর উপরে সাজিয়ে দিন। এবার এই গ্রেভিটা এর উপরে একটু ছিটিয়ে ছিটিয়ে দিন। আর একটা ভাতের পরত করে দিন। আবার এর উপরে একটু বেরেস্তা ছড়িয়ে দিন। যেটুকু গ্রেভি বাকি আছে সেটা দিয়ে দিন। চেরা কাঁচা লঙ্কা একটু দিয়ে দিন। একটু কেওড়া জল এর উপরে ছড়িয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে চারিদিকটা ভালো করে সিল করে দিন। এবার আট থেকে দশ মিনিট ভাপে রান্না করে নিন। দশ মিনিট হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দিন। তবে সঙ্গে সঙ্গে খুলবেন না, পনেরো মিনিট মতো এভাবেই রেখে দিন। পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমার চমৎকার ইলিশ বিরিয়ানি পরিবেশন করার পালা। আহ, ইলিশ যদি মাছের সেরা হয় তাহলে ইলিশ বিরিয়ানি কি হবে?
রায়তা বা স্যালাডের সাথে এই বিরিয়ানি দারুণ জমে। ঈদ, নববর্ষ, জামাইষষ্ঠী বা বর্ষামুখ শ্রাবণের দিন যাই হোক না কেন, জমিয়ে তুলুন এরকম ইলিশ বিরিয়ানি দিয়ে। কেমন লাগলো আমাকে জানাতে একদম ভুলবেন না। আবার দেখা হবে, টাটা। ইলিশ বিরিয়ানি বানানোর জন্য আমার লাগছে বাসমতি চাল চারশো গ্রাম, ইলিশ মাছ পাঁচশো গ্রাম, রসুন বাটা এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা চার টেবিল চামচ, ঘি একশো গ্রাম, দই এক কাপ, লবঙ্গ, এলাচ, দারচিনি, স্টার অ্যানিস, মৌরি, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, গোটা গরম মশলা, জাফরানি রং, কেওড়া জল, চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, বেরেস্তা এক কাপ, তেজপাতা দুটো, লবণ স্বাদ মতো।